আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় লাওস কেন বাংলাদেশি পাসপোর্টধারীদের ঢুকতে দেয় না বা হ্যাসেল করে, এই সংক্রান্ত আরো কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যারা দেশ বিদেশে আমাকে দেখেন, বিনীত অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ শুনুন। অনেক কিছু জানার আছে, শেখার আছে, শিখতে পারবেন। জানারও শেষ নেই, শেখারও কোনো শেষ নেই। দেখুন, আমি সম্প্রতি একটি ভিডিও আপলোড করেছিলাম, কোনো বাংলাদেশি পাসপোর্টধারী যেন লাওসে না যায়। তো সেখানে ভিডিওর শেষ ভাগে আমি বেশ কয়েকবার বলেছি, লাওস আমাদের প্রবেশ করতে না দেওয়ার মূল কারণ আমাদের দেশের মানুষের ভুল মানসিকতার কারণ, যেটি আসলে আপনারা যারা আমাকে দেখেন ভিডিওটি শুনে না শুনে অনেকেই অনেক ধরনের বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি। বিগত 9 বছর আগে লাওস আমাদের জন্য অনারেবল ভিসা, অনারেবল সিস্টেম চালু রেখেছিল, কিন্তু আমাদের যারা মানব পাচারের সাথে সম্পৃক্ত, যারা মানুষ পাচার করেন, আপনারা সকলেই জানেন যে মানব পাচার একটি আন্তর্জাতিক মহলে বিশাল একটি অপরাধ। তো সেজন্য যেন কোনো দেশের নাগরিক পাচার না হয়, সেজন্য এই বিষয়গুলো তারা ভিসা অনারেবল থেকে আমাদের সরিয়ে নিয়েছে। যেমন এখন নেপালও আমাদের যেতে গেলে আগে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, শ্রীলঙ্কা অনারেবল ছিল, সেটিও এখন ভিসা নিয়ে যেতে হয়, ইন্দোনেশিয়া ছিল, তারাও এখন অনারেবল উঠিয়ে দিয়েছে। না জানি আরো কত দেশ আছে যারা আমাদের এখন ভিসা উঠিয়ে দিবে। কারণ হচ্ছে আমাদের ভুল এই ইনফরমেশনগুলো, অর্থাৎ ভুল ইন্টেনশন কারণে, ব্যাড ইন্টেনশনের কারণে। তো আমি অনেক কথাই বলি যে আপনারা না শোনার কারণে আসলে বিভ্রান্তিকর একটি পরিস্থিতিতে পড়ে যান। লাওস অত্যন্ত সুন্দর এবং প্রগতিশীল একটি দেশ। লাওসের মানুষের কথা বলে আপনাদের আর বোঝানো যাবে না, তারা অত্যন্ত অমায়িক এবং নম্র, ভদ্র, হেল্পফুল। কিন্তু পৃথিবীর যতগুলো দেশের মানুষ আছেন তাদেরকে মূলত ভুল পথে পরিচালনা বা পরিচালিত করার পেছনে আমাদের আসলে বিশাল একটি দায় আছে। সেটি কি? লাওসের অলিতে গলিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি ভাইদেরকে পাওয়া যায়, যারা সেখানে ট্যুরিস্ট ভিসা নিয়েছেন, নিয়ে সেখানে কর্মরত আছেন। আমি দেখেছি, আসলে ভিডিওতে কাউকে দেখানো সেটি তার প্রাইভেসির মধ্যে পড়ে, যার কারণে আমি দেখাচ্ছি না। সেখানে বাংলাদেশি ভাই তিনি সেখানে কি করছেন, কলা, দুধ, ডিম দিয়ে একটি পিঠা বানানো হয়, সেই পিঠা বিক্রি করছেন। প্রচুর পরিমাণে বাংলাদেশি আছেন সেখানে, বিভিন্ন ওয়ার্কশপে চাকরি করছেন, ফ্যাক্টরিতে চাকরি করছেন, গাড়ির শোরুমে চাকরি করছেন, নানান ধরনের কাজ করছেন। এখন আমি কিভাবে জানলাম, যখন আমরা খাবার খেতে আসি তারাও আসে, তাদের সাথে কথা বলেছি, তারা সেখানে অবৈধভাবে আছেন। অনেকে আছেন যে স্বর্ণের দোকানে চাকরি করেন। আমি দু একজনের সাথে কথা বলেছি, তারা বলেছে যে ভাই আমরা স্বর্ণের দোকানে চাকরি করি। তো এখন বিষয়টি হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ আমার সাথে যোগাযোগ করেন, ভাইয়া আপনি আমাদের ভিসা প্রসেস করে দিন, আপনি আমাদেরকে সাথে করে নিয়ে যান কোথায়, লাওসে, তো সেখানে গিয়ে আপনি আমাদেরকে রেখে দিবেন। দেখুন, আমি এই ধরনের কোনো কাজের সাথে আমি আমার প্রতিষ্ঠান সম্পৃক্ত না। আমরা যতগুলো দেশে গ্রুপ ট্যুর করি বা সাথে করে লোক নিয়ে যাই, আমাদের আল্লাহর রহমতে সমস্ত লোক ফেরত চলে আসে, বা এই ধরনের কোনো ইন্টেনশন আমাদের নেই। তো আমি আসলে এখানে একটু কষ্ট পেয়েছিলাম, মর্মাহত হয়েছিলাম, তারা আমাদের দেশের নামটি সঠিকভাবে উচ্চারণ করতে পারেনি। তো পরবর্তীতে তারা যখন আমাদেরকে বলেছে, দেখো তোমাদের দেশের মানুষকে আমরা ভিসা দিচ্ছি, তা আমাদের কাছে সঠিক তথ্যগুলো আছে, তোমাদের দেশের মানুষ এত মানুষ লাওসে কেন যাচ্ছে বা তারা ফেরত যাচ্ছে না কোথায়, তাহলে এই লোকগুলো কোথায় গেছে? তো এই কারণে আমরা তোমাদের ইনফরমেশনগুলো ইমিগ্রেশনে পাঠাবো, সেখান থেকে যদি তারা আমাদেরকে গ্রিন সিগন্যাল দেয় তাহলে তোমরা প্লেনে উঠতে পারবে, আদারওয়াইজ তোমাদেরকে আমরা বোর্ডিং কার্ড দিব না। তো এই বিষয়গুলো নিয়ে আমি আসলে বলেছি। দেখুন, লাওসের দোষ দিয়ে কি করব, কারণ কপাল তো আমরাই পড়েছি আমাদের নিজেদের। পৃথিবীর এতগুলো দেশ মানুষ শুধুমাত্র পাসপোর্ট নিয়ে ট্রাভেল করে, রিটার্ন টিকিটও চায় না, হোটেল বুকিংও চায় না। আমাদের হোটেল বুকিং, রিটার্ন টিকিট, কত ডলার আছে, কতদিন খাবো, কতদিন থাকবো, সমস্ত কিছু দিতে হয়। কারণ আমরা কোনো একটি দেশে যখন যাই, সে দেশে গেলে আমরা নিজের মনে করে থেকে যাই। তো সেই কারণে কিন্তু তাদের end of the month, end of the year, মাস শেষ, বছর শেষে তারা কাউন্টিং করে যে কোন দেশের মানুষ কতজন আমার দেশে প্রবেশ করলো, কতজন বের হলো, এই বিষয়গুলো যাচাই বাছাই তারা করে। তো যখন দেখে যে বাংলাদেশের মানুষ আসছে কিন্তু তারা বের হয়নি, তখন একটি সন্দেহ তাদের মধ্যে তৈরি হয়। এবং আপনারা জানেন সেখানে আমাদের প্রচুর পরিমাণে বাংলাদেশি সেখানে কাজ করছেন, জীবিকা নির্বাহ করছেন। এখন লাওস গরিব না ধনী সে বিষয়ে আমি কথা বলবো না। আমি আপনাদের যারা সেখানে যেতে চান শুধুমাত্র ভ্রমণের জন্য, তাদেরকে আমি বলি আপনারা যেতে পারেন। কিন্তু আমাদের যারা সেখানে ভ্রমণ বিষয় নিয়ে সেখানে অবৈধভাবে থেকে কাজ করছি, জীবিকা নির্বাহ করছি, আপনারা দয়া করে এই মন মানসিকতা নিয়ে কোনো মানুষ লাওসে যাবেন না। কারণ হচ্ছে লাওস অত্যন্ত চমৎকার একটি দেশ এবং তাদের পরিবেশ অত্যন্ত চমৎকার। আপনারা জানেন আমাদের গ্রুপ নিয়ে সেখানে আমরা যাই, প্রচুর মানুষ সেখানে যায়। তো যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেখানে আমরা যখন তারা আমাদেরকে আটক করেছে, ইমোশনাল হয়ে আবেগে আমি সে ভিডিওটি করেছিলাম। তো এখন যারা যেতে চান বা যারা প্রস্তুতি নিচ্ছেন যে আপনারা সেখানে যাবেন, অবশ্যই আপনাদের বলি, দেখুন যদি আপনার এই মানসিকতা থাকে সেখানে গিয়ে আপনি কাজ করবেন, বিজনেস করবেন, দয়া করে কাজের ভিসা নিয়ে যান, দয়া করে বিজনেস ভিসা নিয়ে যান। তবে টুরিস্ট ভিসা হচ্ছে লাও সরকার আপনাকে দিচ্ছে তাদের দেশের শিল্প সংস্কৃতি এগুলো দেখার জন্য, আপনাকে সেখানে থাকার জন্য না।